এরকম টেবিল ভর্তি খাবার না থাকলে আমার বোনের মাথা গরম হয়ে যায়। আপনারা কিন্তু এরকম টেবিল ভর্তি খাবার জনপ্রতি মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন ঈদের এই ধামাকা অফারে। সো সবকিছু ডিটেইলস থাকবে আজকের ব্লগে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে ঈদের জন্য ধামাকা অফার নিয়ে চলে আসলাম গোল্ডেন ইরা রেস্টুরেন্টের, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজের সামনে নিটা কোচিং সেন্টারের পাশে এই গলিতে দোতলায় হচ্ছে আপনারা রেস্টুরেন্টটা পেয়ে যাচ্ছেন। রেস্টুরেন্টে আসলেই দেখতে পারবেন আপনারা সবসময় কিন্তু তাদের বার্থডের জন্য ডেকোরেশন থাকে। আপনারা এখানে যে কোনো বার্থডে প্রোগ্রাম করতে পারবেন, কোনো রকম ডেকোরেশন করা লাগবে না। অল টাইম কিন্তু এই রেস্টুরেন্টে ডেকোরেশন করাই থাকে। অ্যান্ড ঈদের জন্য কিন্তু এখানে ঈদ মোবারকের ব্যানার দেওয়া আছে। অ্যান্ড ফটোর জন্য আপনারা অনেকগুলো কর্নার পেয়ে যাচ্ছেন। স্পেসও কিন্তু অনেক বড় রেস্টুরেন্টটাতে, আপনারা অনেকজন বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এই গোল্ডেন এরা রেস্টুরেন্টে কিন্তু আপনারা ঈদের জন্য অনেকগুলো কম্বো অফার পেয়ে যাচ্ছেন, সেগুলো আজকে ভিডিওতে দেখাবো। সো ফার্স্টে আমরা হচ্ছে বার্গারের একটা কম্বো নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন। আমি বলবো এই কম্বোটা সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন নাচোস, সাথে পাবেন দুইটা বার্গার অ্যান্ড সাথে পাবেন হচ্ছে চার পিস চিকেন উইংস, এছাড়াও পাবেন চার পিস ফ্রাইড মোমো, দেন হচ্ছে আপনারা সসেজ পাবেন, বারবিকিউ সসেজ, এছাড়াও থাকছে পটেটো ওয়েজেস, চাউমিন অ্যান্ড সাথে পাচ্ছেন হচ্ছে দুইজনের জন্য ড্রিঙ্কস। সো দুইজনের এই কম্বোটাতে প্রায় অনেকগুলো খাবার আপনারা পাচ্ছেন, জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে। এই কম্বোটার প্রাইস মাত্র ছয়শো টাকা। তো এই কম্বোর মধ্যে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে তাদের চাউমিনটা অ্যান্ড এরপর হচ্ছে ক্রিসপি চিকেন উইংস যেটা ছিল, এটা সব থেকে বেশি মজা ছিল। সো এই কম্বোটা আমি বলবো সন্ধ্যার নাস্তার জন্য পারফেক্ট। অ্যান্ড এখানে যে বার্গারটা ছিল, বার্গারটা আমার কাছে লোকাল বার্গারের মতো লাগছে, মানে রেস্টুরেন্টের বার্গারগুলো যেমন থাকে তেমন না, এটা লোকাল টাইপের বার্গারের মতো লাগছে। বানটা বেশি মোটার কারণে আমার কাছে কম ভালো লাগছে। অ্যান্ড সাথে ড্রিঙ্কসও পাচ্ছেন। সো এরপরে কম্বোটা হচ্ছে সিঙ্গেল কম্বো। যারা সিঙ্গেল কম্বো নিতে চান তারা এই কম্বোটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, যেখানে আপনারা ফ্রাইড রাইস পাবেন, সাথে হচ্ছে একটা ডিম পোচ পাবেন অ্যান্ড সাথে হচ্ছে ভেজিটেবল থাকবে, চাউমিন থাকবে, সাথে দুই পিস ক্রিসপি চিকেন উইংস থাকবে আর এরকম একটা তান্দুরি চিকেন ফ্রাই থাকবে। এত মজা ছিল তান্দুরি চিকেন ফ্রাইটা। অ্যান্ড এখানে ফ্রাইড রাইসটাও অ্যাভারেজ ছিল, ভেজিটেবলটা বেশ ভালো লাগছে, চাউমিনটাও বেশ ভালো and chicken wings and chicken tandoori দুইটাই বেস্ট লাগছে আমার কাছে। চিকেন যে তান্দুরিটা ছিল মাসালাদার, এটা খুবই স্পাইসি ছিল, খেতেও খুব ভালো লাগতেছিল। আর সাথে আপনারা ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছেন এই প্ল্যাটারের মধ্যে। সো দুইশো আশি টাকা এটা একদম বেস্ট অপশন। সো এর পরের আইটেমটা হচ্ছে আমরা রেগুলার তাদের যে মেনু আইটেমটা আছে সেখান থেকে নিয়েছি। গোল্ডেন এরা রেস্টুরেন্টে আসবেন আর আপনারা যদি রামেন ট্রাই না করেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আমি বলবো নারায়ণগঞ্জ কলেজ রোডের এই সাইডে সব থেকে বেস্ট রামেন আপনারা পাবেন এই গোল্ডেন এরা রেস্টুরেন্টে। এই রামেনটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। দুইশো নব্বই টাকা থাকবে তাদের এই স্পেশাল রামেনটা, যেখানে আপনারা হচ্ছে এরকম চিকেন স্টেক পাবেন, সাথে মাশরুম পাবেন, সসেজ পাবেন, ডিম পাবেন। রামেনটাতে কিন্তু আপনারা বেবি কর্নও পাবেন। তো রামেনের টেস্টটা খুবই প্রিমিয়াম থাকবে। দুইশো নব্বই টাকায় আপনারা দুইজন মিলে খেতে পারবেন এই রামেনটা, এত মজা। একবার হলো Golden Era Restaurant এসে আপনারা এই রামেনটা ট্রাই করে যেতে পারেন। সো এরপরে যে কম্বোটা দেখাবো, এই কম্বোটা হচ্ছে সব থেকে বেস্ট একটা কম্বো। Golden Era Restaurant যতগুলো কম্বো ট্রাই করছি তার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই কম্বোটা। সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার এই কম্বোটা, যেটা জনপ্রতি মাত্র তিনশো পঁচিশ টাকা করে পড়তেছে। সো এই কম্বোতে আপনারা পাচ্ছেন ফ্রাইড রাইস, সাথে পাচ্ছেন চিকেন বাটার মশলা। এটা যে কি মজা, আল্লাহ, এটা এত বেশি মজা ছিল। অ্যান্ড সাথে হচ্ছে স্যুপ পাবেন, থাই স্যুপ পাবেন, অন্থন পাবেন অ্যান্ড চিকেন অনিয়ন কারি পাবেন অ্যান্ড দুইটা ম্যাঙ্গো ড্রিঙ্কস পাবেন, যেটা কাঁচা আমের ড্রিঙ্কস থাকবে। আর হ্যাঁ, সাথে কিন্তু চার পিস চিকেন উইংসও থাকবে। সো এই কম্বোটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা ঈদ স্পেশাল কম্বো। ঈদে কিন্তু আপনারা ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি নিয়ে এসে Golden Era Restaurant এই কম্বোগুলো এনজয় করতে পারেন। তো এই কম্বোর মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে যেটা চিকেন বাটার মশলা, এটার সাথে ফ্রাইড রাইস দিয়ে খেতে এত মজা লাগতেছিল। অ্যান্ড থাই স্যুপটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, চিকেন অনিয়ন কারিটাও অ্যাভারেজ ছিল। অ্যান্ড লাস্টলি হচ্ছে তাদের এই কাঁচা আমের ড্রিঙ্কসটা যেটা, সেটা খেলাম, এটাও বেশ ভালো ছিল, রিফ্রেশিং ছিল, চটপটা ছিল টেস্টটা। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা চার জনের একটা কম্বো ট্রাই করব, যেটা একদম ফ্যামিলি কম্বো বলা যায়। এই কম্বোটা কিন্তু চার জনের একটা কম্বো, যেটার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, জনপ্রতি তিনশো টাকা করে পড়তেছে। এখানে আপনারা অনেকগুলো খাবার পেয়ে যাবেন। এই কম্বোটা আমার কাছে সেকেন্ড ভালো লাগছে। ফার্স্ট হচ্ছে বাটার চিকেন মশলার কম্বোটা ভালো লাগছে, এরপর চারজনের এই কম্বোটা অনেক বেশি ভালো লাগছে। কোয়ান্টিটি, টেস্ট সবকিছু মিলিয়ে পারফেক্ট ছিল। এখানে কিন্তু আপনারা বারোশো টাকায় কি কি পাচ্ছেন দেখেন। ফার্স্টেই দেখাই আপনাদেরকে, আস্ত একটা চিকেন পাচ্ছেন। এই চিকেনটা কিন্তু তান্দুরি চিকেন থাকবে, একদম হোল একটা তান্দুরি চিকেন। সাথে পাবেন চারজনের জন্য ফ্রাইড রাইস, সাথে থাকছে চিকেন চিলি অনিয়ন, আট পিস চিকেন ললিপপ পাচ্ছেন, বারবিকিউ চিকেন ললিপপ। এছাড়াও থাকছে নাচোস, ড্রিঙ্কস অ্যান্ড সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা চারজনের জন্য চার বাটি থাই স্যুপ, সাথে স্পেশাল চার পিস অন্থন। সো সবকিছু মিলিয়ে এই কম্বোটা একদম টোটালি টাকা উসুল একটা কম্বো, যেটা আপনারা চারজন এসে এনজয় করতে পারবেন। সো ঈদে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে চলে আসতে পারেন Golden Era Restaurant. সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching, bye.